এটা হচ্ছে আপনার পাকিস্তানি ই হলো মালটা, এটা পাকিস্তানি ই হলো মালটা, এটা বস্তা প্যাকেটের, এর চারাগুলো একশো টাকা দাম রাখছি। আর এটা হচ্ছে আফ্রিকান ই হলো, যেটা আফ্রিকান ই হলো হয়, আফ্রিকান ই হলো মালটাও আমার কাছে পেয়ে যাবেন। ছোট বড় দুই রকম প্যাকেটের মাল পেয়ে যাবেন।
এর দাম কি আছে?
এটার দাম আফ্রিকান ই হলোটার দাম রাখছি মাত্র ষাট টাকা করে। আর এটা আপনার তো বললাম। আর এদিকে স্টকগুলো দেখান, প্রচুর কালেকশান আছে আমার কাছে।
অপূর্ব ভালো।
এটা নাগপুর, নাগপুরি কমলা আছে, এটার আপনার গ্রাফটিং চারাই পেয়ে যাবেন আমার কাছে এই হাইডে। এর থেকে বড় চার ফুট পাঁচ ফুট হাইডের বললেও আমি দিতে পারবো। এগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকাতে। এটা দার্জিলিং মিষ্টি কমলা আছে দাদা, এটা দেখুন এর গাছের গিটাপটাও সুন্দর আছে, বড় প্যাকেটের পেয়ে যাবেন আপনি, মিডিয়াম প্যাকেটে দু রকম প্যাকেটের পেয়ে যাবেন। মিডিয়াম প্যাকেটের যেটা আছে এটা চল্লিশ টাকা নেবেন, এটা আপনার দেড়শো টাকা করে দাম রাখছে। এর গিটআপটা দেখুন সুন্দর, ব্রাঞ্চিং চারা আছে আপনার, সাত আটটা করে ব্রাঞ্চ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে মোসাম্বি আছে, আমাদের দেশি মোসাম্বি যেটা আছে, এটা ব্রাঞ্চিং চারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকাতে দিয়ে দিচ্ছি। আর এদিকে আছে, এটা আছে আপনার ভেরিকেট আছে, এই ভেরিকেট মালটাটার এরকম হাইডের চারা পেয়ে যাবেন আমার কাছে, এরকম হাইডের চারা পেয়ে যাবেন, খুব কম দামে দিয়ে দিচ্ছি। এগুলো মাত্র সত্তর টাকাতে দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন কমলা লেবুর ভিতরে আর একটা আছে অল টাইম কমলা, অল টাইম কমলা, এই একটা গাছেতে ফল এসছে দেখুন, এটা হচ্ছে অল টাইম, এই ঝাপড়ালো গাছেতে দেখুন এখানে ফলও চলে এসছে একটা। এটা অল টাইম কমলা, এটা বছরে আপনার যেমনটাই ভিয়েতনাম মালটা হয় ওই সেম একই কোয়ালিটি একই ক্যাটাগরির ভিতরে পড়ে আপনার। এটা বছরে অধিক পরিমাণে হয়, মানে এক থেকে দুই তিনবার আপনি নিতে পারবেন, দুই থেকে তিনবার, এটা আমি যতটা অনুমান করতে পারছি। এটা অল টাইম কমলা আছে, এটার এটার দাম রাখছি মাত্র একশো কুড়ি টাকাতে দিয়ে দিচ্ছি এই বড় হাইটের চারা, অল টাইম কমলা। এদিকে আপনি পেয়ে যাবেন বাতাবি, অ্যাসেম্বলি বাতাবি পেয়ে যাবেন, রেড বাতাবি পেয়ে যাবেন, থাই বাতাবি পেয়ে যাবেন, এগুলো আমার কাছে পেয়ে যাবেন। ভিয়েতনাম অল টাইম মালটা, এই ছোট বড় মিডিয়াম তিন রকম প্যাকেটের মাল আমার কাছে পেয়ে যাবেন। বড় প্যাকেটেরগুলো দাম রাখছি মাত্র একশো টাকা, আর ছোট প্যাকেটেরগুলো ওগুলো আপনার পঁয়ত্রিশ টাকা রাখছি, আর একটা রাখছি আপনার ষাট টাকা। তিন ফুট হাইটের আড়াই ফুট হাইটের পেয়ে যাবেন, সবই ব্রাঞ্চ, সবই কিন্নু আছে।
এগুলো সবই কিন্ন আছে।
এ পাশটা দেখুন, এ ধারেও কিন্নু আছে, এ প্রত্যেকটাই এই কিন্নু ছোট চারা বললে ছোট চারাও পেয়ে যাবেন।
আর প্রতিটা তো ডাল বিশিষ্ট গাল।
প্রত্যেকটা ডাল বিশিষ্ট, তিনটে চারটে পাঁচটা এরকম করে প্রত্যেকটাই ডাল আছে। দাদা এটা আছে আপনার ক্যালিফোর্নিয়া স্ট্রবেরি, ক্যালিফোর্নিয়া স্ট্রবেরি আছে আমার কাছে। এগুলোর দাম রাখছি মাত্র খুচরোর জন্য রাখছি একটা একটা পঁয়ত্রিশ টাকা করে রাখছি।
আর স্ট্রবেরির মধ্যে লম্বা রোয়ান আছে।
স্ট্রবেরি স্ট্রবেরির ভিতরে চার পাঁচ রকমের আইটেম আছে, তার ভিতরে সবথেকে যেটা ভালো হয় সেটা হলো আপনার ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়া স্ট্রবেরিটা অল্প দিনে অল্প দিনে এর ফলটা তাড়াতাড়ি চলে আসে। আর গাছটা আপনারা যখন দেখবেন একটু লক্ষ্য রেখে কিনবেন। অনেকে এটা বলে কিন্তু দেশি স্ট্রবেরি দিয়ে দেয়, কিন্তু দেশি স্ট্রবেরিটা আপনার একটা লক্ষ্য করবেন, এর গাছ প্রচুর পরিমাণে হবে, কিন্তু আপনার ফল আসতে গেলে অনেক সময় লেগে যাবে।
আর এর সাইজটা তো ক্যালিফোর্নিয়ার তো সাইজটা তো অপূর্ব,
অপূর্ব, প্রায় লিচুর মতন বড় বড় হয় এগুলো, লিচুর মতন, আর মিষ্টি, সুস্বাদু, এর কোনো টক হয় না।
খেতেও খুব সুস্বাদু।
এটা হচ্ছে আপনার রেড আমলকি আছে, এই ছোটো প্যাকেটের গাছ, এগুলো পঞ্চাশ টাকাতে নিচ্ছি। এটা মিষ্টি কামরাঙা আছে, থাই মিষ্টি কামরাঙা, এগুলোর আপনার দাম দি এখন দাম রাখছি বর্তমানে পঞ্চাশ টাকাতে দিয়ে দিচ্ছি। এটা আছে আপনার রেড কাঁঠাল আছে, যেটা লাল কাঁঠাল আমরা বলে থাকি। তো এই লাল কাঁঠালের চারাটা দেখুন, খুবই গেট আপ ফুল, এগুলো বড় প্যাকেটের চারা আছে, কম দামেই আপনারা পেয়ে যাবেন। লাল কাঁঠাল আছে, ক্রিকেট বল সবেদা, যেটা আমরা বল চিক্কু বলে থাকি, এর দুই রকম সাইজের চারা পেয়ে যাবেন। এটা আছে আপনার ছোট্ট আছে, এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকাতে, আর এটা নিলে আপনার পঞ্চাশ টাকাতে দিয়ে দিচ্ছি ক্রিকেট বল সবেদা। নার্সারিতে ভিজিট করতে গেলে কলকাতা থেকে যদি কোনো দর্শক বন্ধু আসে তাহলে অশোকনগর অথবা হাবড়া লোকাল, হাবড়া লোকাল ধরে, মানে বনগাঁ লোকাল ওটা আমরা বলি, তো বনগাঁ লোকাল ধরে আপনার শিয়ালদা থেকে আসতে হবে। শিয়ালদা থেকে এসে গুমো স্টেশনে নামতে হবে। গুমো স্টেশন থেকে ওখান থেকে অটো কিংবা টোটো পেয়ে যাবেন। বলবেন চাকলা পুরনো পোস্ট অফিস, চাকলা পুরনো পোস্ট অফিস বললে আমার নার্সারির সামনেই পুরনো পোস্ট অফিস, হ্যাঁ ব্যানার দেওয়া আছে, ওইখানে এসে নামলেই।
আর ওখানে ব্যানার মারা,
আর আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে six two nine five six one two one, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার।
অনলাইন কুরিয়ার ব্যবস্থা রেখেছে।
হ্যাঁ, অনলাইন কুরিয়ারের সুব্যবস্থা আমাদের আছে।